ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সাম দু অনুষ্ঠিত হল ধাপরাতে। শুক্রবার কলকাতার নবপরিবর্তন ধারার ব্যবস্থাপনায় কুচলিবাড়ি উপেন চৌকি হাই স্কুলে অনুষ্ঠিত হয় এই পরীক্ষা। ওই এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এই ট্যালেন্ট সার্চ পরীক্ষায় অংশগ্রহণ করে। এখানে প্রাথমিক শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পরীক্ষার্থীরা পরীক্ষায় বসে। চারশো জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। সংস্থার অর্গানাইজার গণেশচন্দ্র রায় জানান, আমাদের এই পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য হল আগামী দিনে ছাত্রছাত্রীরা যাতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে সহায়ক ভূমিকা পালন করে। ছাত্রছাত্রীদের পরীক্ষা সংক্রান্ত ভয় ভীতি দূর করিয়ে তাদের মানসিক বিকাশ ঘটানোই আমাদের মূল লক্ষ্য। আমাদের সংস্থা ও এম আর সিটের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেন। গণেশবাবু তিনিও জানান, এই পরীক্ষা সত্যিই ভালো, ভালো মক টেস্টের মতো কাজ করে। ছাত্রছাত্রীরা একটি নতুন প্ল্যাটফর্ম পায়। শিশুদের সাবলীল হওয়া, অচেনা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, অনেকের মাঝে নিজের মেধার পরীক্ষা ও বিকাশ ঘটানোর ক্ষেত্রে এই পরীক্ষার প্রাসঙ্গিকতা ও প্রয়োজনীয়তা রয়েছে।